আসসালামু আলাইকুম। এই ভিডিওতে যেই কার্গো লিফটটি দেখতে পাচ্ছেন, এটি একটি মালামাল বহনকারী কার্গো লিফট। এই কার্গো লিফটটি আমরা ছোট্ট একটা জায়গার মধ্যে সেট আপ করেছি। এইটা হচ্ছে লম্বায় ছত্রিশ ইঞ্চি এবং পাশে মাত্র বাইশ ইঞ্চি জায়গা। এইটা হচ্ছে সিঁড়ির মধ্যে এই কাজটি আমরা করেছি। আমরা বিল্ডিংয়ের ভিতরে এবং বিল্ডিংয়ের বাহিরে এই ধরনের কার্গো লিফট সেট আপ করে থাকি। এইখানে ক্যাবিনে আমরা অ্যাক্রিলিক শিট ব্যবহার করেছি, যেইটা গ্লাসের মতো স্বচ্ছ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, খুব ছোট্ট একটা ক্যাবিন করেছি আমরা এখানে। আমরা বিভিন্ন সাইজের ক্যাবিন করে থাকি এবং বিভিন্ন জায়গা অনুযায়ী, লোড ক্যাপাসিটি অনুযায়ী আমরা এই ধরনের কাজ করে থাকি। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতেই আমরা এই ধরনের কার্গো লিফট সেট আপ করে থাকি। আপনাদের যাদের মিল, ফ্যাক্টরি, গোডাউন এই জাতীয় কাজে আমাদের এই কার্গো লিফট ব্যবহার করা হয় মালামাল উঠানো নামানোর জন্য। আমাদের বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আছে, যেমন দুইশো কেজি, দুইশো পঞ্চাশ কেজি, তিনশো কেজি, চারশো কেজি, চারশো পঞ্চাশ কেজি, পাঁচশো কেজি, আটশো কেজি, এক হাজার কেজি, দেড় হাজার কেজি এবং দুই হাজার কেজি ক্যাপাসিটি সহ আমরা এই ধরনের কার্গো লিফট সেট আপ করে থাকি। তা আপনাদের যদি কারো এই ধরনের কার্গো লিফট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কুটিরহাট বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়ী। ভিডিওতে আপনারা যেই কার্গো লিফটটি দেখতে পাচ্ছেন, এই কার্গো লিফটটি আমরা দুই তলা পর্যন্ত করেছি। এইটাতে দুই তলা পর্যন্ত টোটাল খরচ হয়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। এইটা ছোট্ট একটা ক্যাবিন করা হয়েছে এইটাতে, এবং আমরা এখানে দশ মিলি গাইড রেল এবং দশ মিলি শু ব্যবহার করেছি।
এই ধরনের কার্গো লিফটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন জায়গাতেই এই ধরনের কার্গো লিফট সেট আপ করে থাকি। এই কার্গো লিফটটি হচ্ছে শুধুমাত্র মালামাল উঠানো নামানোর জন্য করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা নিচে বাফার স্প্রিং ব্যবহার করেছি এবং চারপাশে অ্যাক্রিলিক শিট ব্যবহার করেছি। এক পাল্লার একটি দরজা করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানুয়াল সিস্টেমের কার্গো লিফট। আমাদের স্পিরিট কম বেশি করে থাকি আমরা চাহিদা অনুযায়ী এবং জায়গা অনুযায়ী আমাদের স্পিরিট কম বেশি হয়ে থাকে। তা আপনাদের যদি কারো এই ধরনের লিফট প্রয়োজন হয়, মালামাল বহনকারী লিফট, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কুটিরহাট বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়ী।